বলো বলো অসুবিধা।
প্রশ্ন করেছেন, স্ত্রীর কোনো স্ত্রী যদি তার স্বামীকে তালাক দেয়, আল্লাহর বিধান এটা কি জায়েজ? আর যদি জায়েজ না হয় সেক্ষেত্রে স্বামীর করণীয়?
প্রশ্ন হলো, কোনো স্ত্রী যদি স্বামীকে তালাক দেয় তাহলে এটি শরীয়তে জায়েজ কি না, না হলে কি বিষয়? জবাব আমরা শুরুতে বলেছি, তালাকের অধিকার হলো কার? তালাকের মালিক হলো স্বামী। স্বামী তালাক দেবে। স্ত্রীর জন্য সুযোগ রয়েছে, যদি স্বামী ভালো আচরণও করছে না, তালাকও দিচ্ছে না, তাহলে শরীয়তে আরেকটি পথ রয়েছে, সেটি হলো খোলা তালাক। খোলা তালাক, স্বামী কিছু বিনিময় দিয়ে, স্ত্রী কিছু বিনিময় দিয়ে স্বামীর কাছ থেকে তালাক নেবে, এটি হলো খোলা। এর মাধ্যমে বিবাহ বিচ্ছেদ ঘটার সুযোগ রয়েছে। এমনকি স্বামী যদি রাজিও না হয় তাহলে প্রয়োজনে প্রশাসনের সহযোগিতা নিয়েও সেটি করার বৈধতা রয়েছে। এইভাবে হলে অসুবিধা নেই। আর যদি প্রচলিত নিয়মের দোহাই দিয়ে স্ত্রী সব তালাক দেওয়ার অধিকার রাখে, কোনো বিনিময় ছাড়াই নিজে নিজে এমনি পুরুষের মতোই তালাক দিয়ে ফেলে, তাহলে সেটি অবশ্যই অন্যায় হবে। তবে এখানে আরেকটি মাসআলা, সেটি হলো তালাকুত তাফউইজ। তালাকুত তাফউইজ বলা হয় স্বামী তার স্ত্রীকে অধিকার প্রদান করবে যে তোমাকে আমি অধিকার দিলাম, তুমি আমারে তালাক দিতে পারো। এটি জায়েজ কি না, এ নিয়েও মতভেদ রয়েছে। কেউ কেউ জায়েজ বলেছেন, কেউ না জায়েজ বলেছেন। যেহেতু স্পষ্টভাবে এই ধরনের সুন্নাহ থেকে প্রমাণ পাওয়া যায় না খোলা ছাড়া, তাই না জায়েজটাকেই আমরা প্রাধান্য দিই। ওয়াল্লাহু তাআলা আলাম।